অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেছ, ইংরেজি সেকেন্ড পেপার, ইংরেজি দ্বিতীয় পত্রে আজকে দেখব অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন। ওকে, চলো আমরা দেখি। এইগুলো আসার সম্ভাবনা বেশি, তাই এখানে রাখা হয়েছে। তোমরা একটা জিনিস দেখো, সেটা হলো এইখানে যে মডেল টেস্টটা রাখছি আমি উত্তর সহকারে রাখছি, এখানে তোমরা একবারে উত্তর সহকারে আমি দেখাবো। এখানে এই যে একের এখানে লেখা আছে solution of model question. So এক নাম্বার মডেল কোয়েশনের উত্তর সহ আমি তোমাদেরকে এখন বুঝাইবো, তো তোমরা বুঝতে থাকো। ওকে, আমি শুরু করে দিচ্ছি, পড়ো এবং শিখো সকলে কিভাবে পরীক্ষায় আসবে এবং লিখতে হবে। তো প্রথমটা আসবে তোমাদের শূন্যস্থান ফিল আপ করার জন্য। তো এক থেকে জেড পর্যন্ত দশটা আসবে, দশটা আনসার দিতে পারলে তোমরা পাঁচ মার্ক পাইবা। শূন্যস্থানগুলো আনসার এখানে আমরা রাখছি, তো এই দেখে নাও, এখান থেকে শূন্যস্থানের আনসার দশ পর্যন্তই যে পর্যন্তই দেওয়া আছে। এর পরবর্তীতে দুই নংয়ে আসবে তোমাদের, এক নংয়ে যেহেতু শূন্যস্থান গেল, দুই নংয়ে হলো টেবিল, মানে এই যে তিনটা লাইন, হ্যাঁ তিনটা লাইন মিলকরণ করে একটা লাইনে পরিণত করে পাঁচটা লাইন তৈরি করতে হবে, মানে মিলায়া পাঁচটা লাইন লিখতে হবে। আমার আনসারটুকু দেখি, এই যে এখানে পাঁচটা লাইন লিখছে তারা, A B C D E, এভাবে পাঁচটা লাইন লিখলে তোমরা পাঁচ মার্ক পেয়ে যাবে। ওকে, আমরা দুই নং দেখলাম। এরপরে তিন নং, তিন নং এ তোমাদের আসে right form of verb. Right form of verb কিন্তু অনেক সহজ, তোমরা যদি বুঝো, রুলস বুঝো, রুলস না বুঝলে কিন্তু অনেক কঠিন হবে। এইখানে টেবিলে দেওয়া আছে, হ্যাঁ মেক, তারপরে নো, হ্যাঁ সেকেন্ড, এভাবে টেবিলে দেওয়া আছে। তোমাদেরকে এই পাঁচটা টেবিল থেকে এনে বসাইতে হবে শূন্যস্থানে। তো উত্তরগুলো আমরা দেখি, তিনের উত্তর, তিনের উত্তর এখানে দেওয়া আছে ডাজ not white, এভাবে উত্তরগুলো মিলাতে হবে। এরপরে যাই চার নং, চার নং আসে তোমাদের পেসেজ ডিরেক্ট, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে। এখানে ডিরেক্ট দেওয়া আছে, ইনডিরেক্ট করতে হবে, মানে ন্যারেশন করতে হবে। The teacher said to boy, একবারে সহজ একটা ন্যারেশন এখানে দেওয়া হয়েছে, তোমাদের সহজেই আসবে, যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের এটা অনেক সহজ আসবে প্রশ্ন, প্রশ্নটা। অবশ্যই তোমরা এগুলা মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। আমরা উত্তরটা দেখি ন্যারেশনের, পাঁচ নংয়ের উত্তর এখানে his father is not rich farmer, তার বাবা একজন ধনী কৃষক নয়। এইভাবে তোমরা উত্তরটা করবা। এরপরে দেখি আমরা পাঁচ নং গেল, ছয় নং, ছয় নংটা দেখি। ছয় নং হলো তোমাদের আসছে না পাঞ্চুয়েশন। পাঞ্চুয়েশন হলো মনে করো ছোট হাতের দেওয়া থাকলে বড় হাতের, ফুল স্টপ যেখানে দেওয়া নাই, কমা যেখানে দেওয়া নাই দিতে হবে, এটাই হলো পাঞ্চুয়েশন। এখানে মাই এমটা বড় হাতের হবে, এরপরে শেষে একটা ফুল স্টপ হবে। এভাবে তোমাদেরকে দেখে এই যে আইটা, আইটা বড় হাতের হবে, I am, I একা বসলে কোনো সময় ছোট হাতের হয় না, এই আইটাও বড় হাতের হবে। এভাবে তোমাদেরকে আনসার করতে হবে। আমরা উত্তরটা দেখি পাঞ্চুয়েশনে পাঁচ মার্ক। তো মাই সন এভাবে ন্যারেশন আকারে আসছে, অবশ্যই উত্তরটা এভাবে দিতে হবে, তাহলে পাঁচ মার্ক পাওয়া যাবে। ওকে, আমরা দেখলাম। এরপরে দেখি রাইটিং পার্ট, রাইটিং পার্টে বিশ মার্ক।
সো বিশ মার্ক তুলতে হলে তোমাদের বারো আর আট এই দুইটা ভালো করে আনসার করতে হবে। My favourite হবি, এটা ভালো করে আনসার করতে হবে। এরপরে দেখি এটা আসছে তোমাদের হলো কম্পোজিশন, এরপরে আসবে ইমেল। ইমেলটা তোমরা আনসার করতে পারলে ভালো একটা মার্ক পাইবা। ওকে, আট এবং বারো মিলে হলো বিশ। টোটালি তোমাদের কত মার্কের পরীক্ষা হবে? পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। অষ্টম শ্রেণীতে যারা পড়ো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, পরবর্তীতে এইভাবে ভিডিও তৈরি করতে পারি যাতে। ওকে, সকলকে ধন্যবাদ।